আপনি কি জানেন হজের ইতিহাস হাজার হাজার বছর পুরনো? আজ আমরা জানব হজের আশ্চর্য ইতিহাস। এটি কিভাবে শুরু হলো, কাদের মাধ্যমে এলো, আর এটি কিভাবে পালিত হয়। হজের সূচনা হয় মহান আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাঈল আলাইহিসসালামের সময়। আল্লাহর আদেশে তারা কাবা ঘর নির্মাণ করেন মক্কার মরুভূমিতে। এরপর আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামকে নির্দেশ দেন মানুষদের জন্য আহ্বান। এই আহ্বানে সাড়া দিয়ে মানুষ কাবার দিকে আসতে শুরু করে। হজের অনেক রীতিনীতি ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পরিবারের জীবনের ঘটনা থেকে এসেছে, যেমন সাফা মারওয়ায় দৌড়ানো, হাজরা তার সন্তান ইসমাইল আলাইহিসসালামের জন্য পানি খুঁজতে দৌড়ান, আল্লাহ উপহার দেন তাকে জমজম কূপ, শয়তানকে পাথর নিক্ষেপ করা। ইব্রাহিম আলাইহিসসালাম যখন আল্লাহর আদেশে পুত্রকে কুরবানি দিতে যাচ্ছিলেন, শয়তান বাধা দিতে আসে। তিনি শয়তানকে পাথর ছুঁড়ে মারেন। কুরবানি। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশ মানতে প্রস্তুত ছিলেন পুত্রকে কুরবানি করে দিতে। আল্লাহ তাতে খুশি হয়ে একটি পশু কুরবানির আদেশ দেন। কালের পরিক্রমায় মানুষ হজের মূল উদ্দেশ্য ভুলে যায়, কাবা ঘরকে মূর্তি পূজা দিয়ে ভরে ফেলে। এরপর আসেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছয়শো ত্রিশ খ্রিস্টাব্দে মক্কা বিজয় করেন এবং কাবাকে সকল মূর্তি থেকে মুক্ত করেন। ছয়শো বত্রিশ সালে তিনি তার জীবনের প্রথম ও শেষ হজ পালন করেন, যেটি আজকে আমরা বিদায় হজ নামে জানি। তিনি তখন বলেন, হজে কোনো পাপ, ঝগড়া, যৌন সম্পর্ক করা যাবে না। আজকের দিনে প্রতি বছর লাখ লাখ মুসলিম বিশ্বের নানা প্রান্ত থেকে সৌদি আরবে যান হজ পালনের জন্য। এটি ইসলামের পাঁচটি স্তম্ভের একটি এবং প্রতিটি সক্ষম মুসলিমের জন্য জীবনে একবার ফরজ। হজ শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি আত্মশুদ্ধির জন্য একটি মহান সুযোগ, যেখানে মানুষ সব জাতি, শ্রেণী ও ভাষার পার্থক্য ভুলে এক কাতারে দাঁড়ায়। হজ শুধু একটি ধর্মীয় সফর নয়, এটি ত্যাগ, ধৈর্য, ভ্রাতৃত্ববোধ ও আত্মিক উন্নয়নের প্রতীক। হাজার বছর আগে শুরু হওয়া এই পথ চলা আজ কোটি কোটি মানুষের হৃদয়ে স্পন্দন করে তোলে। আপনি যদি হজ যাওয়ার ইচ্ছা পোষণ করেন, তাহলে এখনই নিজেকে প্রস্তুত করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর ইসলাম বিষয়ক আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।